এখানে ক্লিক করলে আমি আমার দুটো পে আসসালামু আলাইকুম। বর্তমান গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত যে যেখানেই বসবাস করে না কেন ফেসবুক থেকে ইনকাম করতে চায়। অনেকে স্টার সেটআপ দিয়ে, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তো সচরাচর দেখা যায় তারা স্টার সেটআপ পেলে কিংবা কন্টেন্ট মনিটাইজেশন পেলে ব্যাংক কিংবা টিন সার্টিফিকেট যুক্ত করতে গিয়ে ডুপ্লিকেট পে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ফেলে বা অনেকগুলো পে অ্যাকাউন্ট সেভ করে ফেলে বা জেনারেট করে ফেলে। তো এই ধরনের ডুপ্লিকেট পে অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আমি আমার ফেসবুক সফটওয়্যারটির মাধ্যমে আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করছি। দেন পে আউটে যাওয়ার জন্য ফেসবুকের সেটিংস অপশনে প্রবেশ করছি। প্রবেশ করার পর যদি একটু স্ক্রল করে নিচের দিকে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডস পেমেন্ট এবং পে আউট নামে অপশন রয়েছে। তো এই পে আউট অপশনে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দুটি পে আউট অপশন দেখতে পারবো, কারণ আমি নিজেও আসলে দুটি পে আউট অ্যাকাউন্ট জেনারেট করে ফেলেছি দুর্ভাগ্যবশত। এই যে দেখুন এখানে নাম শো করছে এবং একটা পে আউট আইডি শো করছে। এটা ডান সাইডে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করলে আমি আমার দুটো পে আউট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি। তো দুটো তিনটা এগুলো থাকলে তো একদমই ভেজাল, এই জন্য অরিজিনালটা রেখে বাকিটা আমরা ডিলিট করে দিব। এখন আপনাকে ডিসাইড করতে হবে বা খুঁজে বের করতে হবে কোনটা আপনার অরিজিনাল ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করা। তো আমার অরিজিনালটা হচ্ছে এই যে নিচে যেটা শেষে চোদ্দো, এটা আমার অরিজিনালটা, এবং এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন দুইশো ছয়, এটা আমার ডুপ্লিকেট। তো আমি চাচ্ছি এটা ডিলিট করে দিতে। তো সেজন্য আমাকে কি করতে হবে, আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে লগ ইন করতে হবে। তো চলুন আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ওকে, আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন আমার আগে থেকেই ফেসবুক অ্যাকাউন্টটা ক্রোম ব্রাউজারে লগ ইন রয়েছে। দেন আমাকে যেটা করতে হবে, ক্রোম ব্রাউজারের একটু উপরের দিকে লক্ষ্য করুন, থ্রি ডট সাইন রয়েছে, এই সাইনটাতে ক্লিক করে এটাকে ডেস্কটপ মোডে কনভার্ট করতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখুন ডেস্কটপ সাইট, এটিতে ক্লিক করে এটিকে ডেস্কটপ মোডে নিয়ে যেতে হবে। যেহেতু আপনারা বেশিরভাগই মোবাইল ব্যবহার করেন তাই আমি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, কম্পিউটার হলে আরও বেশি ইজি হতো। তো ওকে, ডেস্কটপ মোড ওপেন করার পর একটু জুম করে নেবেন, এরকম বড় করে নেবেন, নিয়ে বাম সাইডের দিকে একটু ধাক্কা দিয়ে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনার আইডির যে প্রোফাইল পিকচারটা রয়েছে এটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা একটু ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে বেশ কিছু অপশন রয়েছে, এখান থেকে আপনাকে সেটিংসে প্রবেশ করতে হবে। এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর একদম সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটিতে প্রবেশ করতে হবে। তো আমরা সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর আরেকবার একটু জুম করতে হবে। জুম করে একটু উপরের দিকে ঠেলা মেরে নিচের দিকে আসতে হবে। এই যে দেখুন এখানে লক্ষ্য করলেই আপনি অ্যাডস পেমেন্ট এবং পে আউট নামে অপশন পাবেন। তো এখান থেকে আমাদেরকে পে আউট অপশনে ক্লিক করতে হবে।
পে আউট অপশনে ক্লিক করার পর আরেকবার একটু জুম আউট করতে হবে। তো জুম করার পর দেখতে পাচ্ছেন আমি যে পে অ্যাকাউন্টটি ডিলিট করতে চাই সেই পে অ্যাকাউন্টটি শো করছে। তো আপনাদেরটা শো না করলে এইখানে ক্লিক করবেন, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, তাহলে এখানে আপনি আপনার পে অ্যাকাউন্ট দেখতে পারবেন। তো যে পে অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন পে আউট হেল্পস, এটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেন পে আউট হেল্পে ক্লিক করার পর যেহেতু আমরা এটা জুম করে কাজ করছি, বাম দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর দেখুন এখানে বেশ কিছু নির্দেশনা দেয়া রয়েছে, ইস্যু দেয়া রয়েছে। তো এখান থেকে আপনাকে গেট মোর হেল্প এটিতে ক্লিক করতে হবে। তো গেট মোর হেল্পে ক্লিক করার পর আর একটু জুম আউট করে নেই আমরা, বেশি জুম হয়ে গেছে। এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনাকে শো মোর টপিকস এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আরও কিছু অপশন আসবে, সেখান থেকে একদম ডিরেক্টলি আপনাকে ক্লিক করতে হবে নান অফ the above এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে কিছু ইস্যু সলভ করার জন্য একটা ড্যাশবোর্ড দিয়ে দিয়েছে, একটা ফর্ম দিয়ে দিয়েছে। তো আপনি আপনার মনিটাইজেশন কিসের মাধ্যমে পেয়েছেন, স্টার সেটআপের কারণে পেয়েছেন নাকি ইনস্ট্রিম অ্যাড, কন্টেন্ট মনিটাইজেশন, কোনটার মাধ্যমে পেয়েছেন সেটা প্রথমে আপনাকে সিলেকশন করে দিতে হবে এই পে আউট প্রোডাক্টের এখান থেকে। তো আমরা এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যেহেতু শুধু স্টার রয়েছে তো আমি স্টার সিলেকশন করলাম। দেন এখানে ইস্যুর কথা বলে বলেছে। তো যেহেতু এখানে পে আউট ডিলিট করার কোনো ইস্যু আগে থেকেই লাইন দেয়া নেই, that's why আমরা একদম নিচের দিকে দেখেন I have another problem, এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ফাঁকা যে বক্সটা দেখতে পাচ্ছেন যেখানে দুই হাজার অক্ষর লেখা যাবে, tell us about your question or request, এই ফাঁকা স্থানে আপনাকে একটি আবেদন লিখতে হবে এবং ওই আবেদনে আপনার পে অ্যাকাউন্টের নাম্বার সহ দিতে হবে। দেখুন আমি এই যে দুইশো ছয় এটা কিন্তু ডিলিট করব বলে আমি এখানে জাস্ট আগে থেকেই সেভ করে রেখেছি। দেখুন কি কি লিখেছি, dear Facebook team, I have unfortunately created a duplicate payout account, please delete my duplicate payout account, my duplicate payout account I D number is এত। তো আপনারা ওখান থেকে আইডিটা কপি করে আনবেন, আপনি যেটা ডিলিট করছেন পুরোটা এভাবে আগে ভাগে সাজিয়ে নেবেন। আমি এই লেখাগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেন আপনাদেরকে যেটা করতে হবে, এই যে ফাঁকা স্থানটা রয়েছে এটাতে পেস্ট করে দিতে হবে। তো পেস্ট করে দেওয়ার পর একটু উপরের দিকে ঠেলা মারলেই বা স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে সেন্ড নামে একটি অপশন রয়েছে। জাস্ট সেন্ড অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো দেখুন আমরা সেন্ড করছি। দেখুন your message was send to Meta support. Meta support টিমের কাছে আমাদের মেসেজটি কিন্তু কমপ্লিটলি চলে গিয়েছে। এখন তারা এটা রিভিউ করবে, রিভিউ করার পর তারা পর্যবেক্ষণ করে আমাদের ডুপ্লিকেট অ্যাকাউন্টটি ডিলিট করে দিবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।